ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং আর তার সাথে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই জানো আজকে হ্যাপি নিউ ইয়ার। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি আর কি। তো আজকে সেরকম কিছুই হবে না, কারণ আজকে নিরামিষ আর পুজো দিতে যাবো একটু মন্দিরে আর কি। তো ভাবলাম চলো, যেহেতু উপোস আছি, তো সবাই যাবে না আর কি, আমি মামা মামি যাব পুজো দিতে আর কি। আর এই দেখো দুই ভাই, ওরা চা খাচ্ছে আর কি।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
তো এখানে দেখো আমি লুচি বেলতে চলে এসেছি, মামি এখানে লুচি ভাজছিল, ওর কারণে আমি বেলতে চলে এসেছি আর কি। যেহেতু আমি আর মামি খাবো না, কারণ আমরা পুজো দিতে যাব, আর ভাই মা সবাই খাবে আর কি, ওর কারণে বানিয়ে দিচ্ছি মামির হাতে হাতে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার লুচি টুচি বেলতে ভাজতে ভাল লাগে আর কি। আর এই দেখো এখানে ভাই দুষ্টুমি করছিল, আর আমি এখানে লুচি বেলছিলাম তাড়াতাড়ি করে, তারপরে একবারে স্নান করে তারপরে পুজো দিতে যাবো আর কি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে দেখো স্নান করে রেডি টেডি হয়ে একবারে চলে এসেছি। আর মেকআপ টেকআপ কিছু করিনি, যেহেতু পুজো দিতে যাবো ওর কারণে চুলটা বেঁধেছি হালকা করে, আর জামা পরে নিয়েছি, সোয়েটারটাও পরবো একটু পরে আর কি। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, পুরো ফুলকো ফুলকো লুচি। আর এই যে এখানে দুধ রয়েছে, তারপরে সুজিও করেছিল আর কি। এই দেখো সুজি, মামি সুজি বানিয়েছিল, যে যেটা দিয়ে খাবে আর কি সেটা। আর এখানে মা তরকারি রান্না করছিল, নিরামিষ তরকারি, যেহেতু আজকে তো হ্যাপি নিউ ইয়ার সবাই জানো, কিন্তু আজকে আমরা নিরামিষ খাবো, আমিষ খাবো না আর কি। আমিষ আগের দিনই খেয়ে নিয়েছি, সেই ভিডিওটাও তোমরা পরে পেয়ে যাবে আর কি। কারণ এত ব্যস্ততা কি বলবো, মানে ভিডিওটা এডিট করার সময়ই পাচ্ছি না। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও গাইজ, কিচ্ছু করার নেই আমার, একটু লেটে লেটে ভিডিওগুলো ছাড়ছি। তো এই যে এখানে দেখো রেডি টেডি হয়ে বাইকে উঠে পড়েছিলাম, আর এই যে ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি, প্রায় দশ কিলোমিটার মতো হবে আর কি ওখান থেকে। তো দেখো ফুলগুলোও ছিঁড়ে নিয়েছি। আর এখানে না ধুতরা ফুলের গাছের গাদা আর কি চারিদিকে। তো এই দেখো মন্দিরে ফাইনালি আমরা পৌঁছে গেছি, ভিতরে যাচ্ছি। আর সাইডে একটা পুকুর ছিল বড় একটা, আমরা হাত পাটা ধুয়ে নিয়েছি, ফুল টুল সব কিছু ধুয়ে ঠুয়ে মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো এই যে দেখো এখানে সবাই ঘন্টি বাজাচ্ছিলো, আমি একটু ঘন্টি বাজালাম। তো এখানে দেখো এই ষাঁড়ের উপরে সবাই পুজো দিচ্ছিলো আর কি। এই ষাঁড়টাকে আগে ফুল বেলপাতা সব কিছু দিচ্ছিলো, আর কানে কানে যায় যার যেটা ইচ্ছা আছে সেটা বলছিল আর কি, তাহলে নাকি পূরণ হয়, এটাই নিয়ম এখানের। আর এখানে দেখো মামি একটু জল ঢেলে নিল, আমিও কিন্তু জল ঢেলে নিয়েছিলাম, আমারটা আর ভিডিও করার সময় পাইনি কারণ মামি যেহেতু পুজো দিচ্ছিলো। আর ভিতরে দেখতেই পারলে শিব ঠাকুরগুলো কি সুন্দর সুন্দর। আমিও একটু জল টল ঢেলে চলে এসেছিলাম ভিতর থেকে, ভিতরে বেশি ভিডিও করতে পারিনি তার কারণ প্রচুর ভিড় ছিল। যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর বাইরে এসে মামা ওখানে ঠাকুরের সামনে একটু ধূপকাঠি দিচ্ছিল, আর আমি আর মামি দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো মামা এখন ধূপকাঠি ধরিয়ে পুজো দিচ্ছে আর কি। আর এটা কি ঠাকুর ছিল আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে লিখো।
তো আমরা পুজো টুজো দিয়ে মানে তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর আজকের দিনে না প্রচুর ভিড় ছিল আর কি, যেহেতু আজকে বছরের প্রথম আর সবাই পুজো দিতে গেছে আর কি, সবাই জানো। তো চলো দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো এখানে মামার আমি দাঁড়িয়েছিলাম, আমি একটু ভিডিও করে দিলাম আমাদের। আর এই দেখো এখানে হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির, কি সুন্দর মূর্তিগুলো দেখো, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর এই যে মন্দির থেকে মানে আর একটা সাইডে হনুমানজির মন্দির ছিল। হনুমানজি বলতে এখানে তো সবাই বজরংবলী বলে, ওটারই মন্দির ছিল। এই যে দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আলো পড়ছিল তো তার কারণে অন্ধকার অন্ধকার লাগছিলো, তাই একটু কাছে গিয়ে দর্শন করিয়ে দিলাম তোমাদের সবাইকে। আমার সাথে সাথে কিন্তু আমি তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো দর্শন করে আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর এই যে দেখো মন্দিরটা, ঠাকুরগুলো বেশ সুন্দর, আর শিব ঠাকুরটা তো আরও বেশি সুন্দর ছিল। তো এই যে দেখো আমরা এখন চলে যাচ্ছি আর কি, আমাদের পুজো দিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মামা এই যে সাইডেই আর কি আরও দুটো ঠাকুরের মন্দির ছিল, ওখানে গিয়ে নারকেল ভাঙতে হয় আর কি, তাই মামা নারকেল ভেঙে নিল। এখানেও একটা শিব ঠাকুরের লিঙ্গ ছিল, আর আর সাইডে আর একটা কি ঠাকুর ছিল আর কি। আর এই যে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দেখো এইদিকে চারি সাইডে মানে রাস্তায় খালি মানে ফুল গাছ, এই ফুল গাছগুলো কি বলে আমি জানি না, কিন্তু খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো ফুল হয়, হেব্বি লাগে দেখতে। আর খালি মানে ফুল গাছের বাগান রাস্তা দিয়ে, আর কিচ্ছু নেই। দেখো ফুল ফুলগুলো ফুটে আছে, কি দারুণ লাগছে দেখতে। আর এই যে দেখো আমি মামার <laughs> মানে বাইকের সামনে দুটো ইয়ে ছিল, মানে আয়না ছিল, ওখানে আমাকে দেখা যাচ্ছিলো, তাই আমি একটু ভিডিও করছিলাম। এই দেখো, আর প্রচুর হাওয়া দিচ্ছিলো, যার কারণে ঠিক করে ফোনটা ধরে রাখতে পারছিলাম।
চিঠিটা
তো আমি যেহেতু সকালবেলা ভিডিওটা এডিট করছি, ওর কারণে একটু আওয়াজ হতে পারে, তোমরা বন্ধুরা একটু মানিয়ে গুছিয়ে নিও আর কি, কিছু করার নেই। আর এখানে দেখো বাড়ি এসে লুচি তরকারি খেয়ে নিচ্ছি, খুব খিদে পেয়েছিল আর কি। মা আমাদের জন্য, আমার জন্য আর মামির জন্য দুই তিনটে থুয়ে দিয়েছিল, আর মানে ছিল না বেশি, ওর কারণে মা ভেজে দিচ্ছিলো আর আমি খাচ্ছিলাম। এই যে দেখো খুব খিদে পেয়ে গেছিলো, ওর কারণে খেয়ে নিচ্ছি। আমরা আস্তে আস্তে প্রায় বারোটা একটা বেজে গেছিলো। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি দেখো খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে আমার ভাই মানে সব্বার জন্য গিফট নিয়ে এসছে। আমাদের ওদিকে তো সবাইকে গ্রিটিংস কার্ড দেয় ফার্স্ট জানুয়ারির দিন, আর এখানে না সবাই মানে গিফট দেয়, বন্ধু বান্ধব যেটাই পারুক না কেন মানে গিফট দেয়, ক্লিপ ঠিলিপ লিপস্টিক কানের যেটাই পারুক না কেন গিফট দেয়। এই যে দেখো ভাই কানের নিয়ে এসছে ওর মার জন্য, খুব সুন্দর রিংটা। আর এটা হচ্ছে আমার মার জন্য কিনে নিয়ে এসছে, আবার দেখাচ্ছে ও দেখো।
খুব সুন্দর লাগছিল, কারণ যাই পাই না কেন গিফট টিফট যত যত বড় হোক বা ছোট হোক গিফট পেলে কিন্তু সবারই মজা হয়। তো এত ছোটো হয়ে আমাদের জন্য নিয়ে এসেছে, আমরা কিন্তু খুব খুশি হয়েছি।
কি লিখছিস এটা?
এই দেখো আমার জন্য দুটো কানের আর গার্ডার নিয়ে এসেছিলো, আর আমার মার জন্য কানের ক্লিপ আর মানে ওই ঠোঁট আঁকানোর কী বলে আমি জানি না, ওইটা নিয়ে এসেছিলো।
কি লিখলি? কোনটা লিখছিস? কোনটা লিখছিস বল? কোনটা লিখেছিস? কোনটা লিখেছিস? কোনটা লিখেছিস?
আর আমার ভাইয়ের জন্য হাতের একটা ব্রেসলেট টাইপের নিয়ে এসছে, খুব সুন্দর লাগছিল।
কোনটা লিখেছিস বল? কোনটা লিখেছিস বল? কোনটা লিখেছিস?
তো চলো আমরা পরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
কোনটা লিখেছিস? কেন ওটা লিখবি কেন? তোর তো আমি এটা লিখতে বলেছি, হ লিখতে বলেছি।
মামি বলছে আমি খুব খুশি হয়েছি, thank ইউ.
কি লিখছিস এটা?
তো ওকে একটা পাপ্পি দিয়ে দিল।
হ্যাঁ,
আমি মাকে বলছি তোমার কেমন লাগলো, মা বলছে খুব ভালো লাগলো, thank you.
তেরো একম তেরো, তেরো
আমারও খুব ভালো লেগেছে, তাই ভাইকে জড়িয়ে ধরে বলছিলাম thank you, তোকেও
তালব্য লেখ, তালব্য লেখ,
ছাব্বিশ, তেরো চালিশ, তেরো চং বাহান্ন, তেরো পঞ্চে
গিফট দেবো, চিন্তা করিস না। তো আমি আর কি দেবো গিফট ওর কারণে। এই দেখো কানের
কটা বানাইছে
উনষাট, তেরো
পরেছিলাম আর কি, কানেরগুলো কেমন লাগছে অবশ্যই জানিও।
তেরো
গিফটটা দিয়েছি পরে, কিন্তু যেহেতু বাজারে টাজারে আমি এখানে কিছুই চিনি না, বাজারে গিয়ে ওকে কী কিনে দেবো ওর কারণে, তার থেকে বাজারে যাওয়ার থেকে ভালো মানে ওকে পয়সা দিয়ে দিলে, তাই মাকে বললাম।
দন্তাস্য লেখ, এসের মতো আগে দে, এসের মতো দে। তুই ঘুরে গেলি কেন? তুই কেন এদিকে ঘুরলি কেন তুই?
আর এই যে মামি বলছিল আমাকে দেখা আমাকে দেখা কেমন লাগছে কানের পরে।
তোর ঘোরার তো কোনো দরকার নেই। তুই এসের মতো দিবি, তুই ঘুরছিস কেন?
এই যে দেখো মামি কানেরটা পরেছে, আর এই যে মা পরছে এখানে, পরে নি।
তুই সোজা এসের মতো দিবি। হ্যাঁ, লেখ।
এই যে দেখো কানেরগুলো অনেক ভারী ভারী ছিল, তো আমার মাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
এসের মতো আর দন্তাস্য লিখবি না, তোর ভুল হয়ে যায়।
খুব সুন্দরই লাগছিলো কানেরগুলো পরে।
এরম লিখবি, এরকম লিখবি, ঠিক আছে? দিয়ে এরকম লিখবি, এরকম লিখবি।
আর এই দেখো ফাইনালি আমরা খেতে টেতে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো যেহেতু আজকে নিরামিষ।
হয়েছে দন্তাস্য? এরকম লিখবি। কিরকম লিখবি এখানে দেখাতো দেখি, কিরকম দেখা দেখি আমি দেখছি কিন্তু এখানটায় লেখ, লেখ।
আর এই যে আমিও বসে রয়েছি এখানে, এখানে ভাত আর একটা সবজি হয়েছিল, আর এই যে নিরামিষ তরকারি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এগুলো দিয়ে এখন খাওয়া হবে আর কি, যেহেতু আজকে আমিষ হবে না ওর কারণে।
হুম, দা নিচে নামা। এটা বেশি করে নামাতে হয়, এটা বেশি করে না নামালে দেখতে ভালো লাগে না।
আর এই দেখো এখানে ভাত ছিল, তারপরে এই যে এই জায়গাটাও ভাত ছিল, আর এখানে এর মধ্যে ফ্যান ছিল, আমি বুঝতে পারিনি।
আর তুই এস দিবি না, তোকে বললাম না এরকম টেনে এরকম দিবি। ফাইভ লিখবি, ফাইভ।
আর এটার মধ্যে ছিল পনিরের তরকারি, নিরামিষ পনিরের তরকারি।
না, আবার ফাইভ বলিস না শেষে। আর একটা লিখে বসে থাকো, হলে।
পনিরের তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে।
হুম, হলে।
তো এই যে দেখো এখন আমি ভাইকে গিফট দেবো বলে ডেকেছি, যেহেতু বললামই প্রথমেই আমি বাজার টাজার চিনি না, ওর কারণে ওকে পয়সা দিয়ে দিলাম মা আর আমি মিলে।
ভয় শূন্য
তো ও তো পেয়ে খুব খুশি। আর এই দেখো এই ব্রেসলেটটা পরে নিয়ে এসেছিলো ওর জন্য একটা, আমার জন্য একটা, আর ভাইকে তো আগেই দিয়ে দিয়েছে দেখতেই পারলে।
ভয় শূন্য
তো বলছিল আমার খুব ভালো লাগলো।
অনুস্বার,
আর এই যে ফাইনালি সন্ধেবেলার দিকে চলে এসেছি, দেখো চা, মানে সন্ধেবেলা নয় বিকেল টাইমে আর কি, চা বিস্কুট নিয়ে খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে, ফুল ফ্যামিলি মিলে।
সংযুক্ত,
এখানে বিস্কুট পাউরুটি সব ছিল আর কি, আমরা তো এত খেতে পারবো না, তাও যে কটা পেরেছি সে কটা খেয়েছি, মানে ওরা খেয়েছে, আমি চা বিস্কুটটা খাইনি, মানে মামা টামা সবাই খাচ্ছিলো।
অনুস্বার, বিসর্গ,
আর মামি এখানে আমার জন্য সুজি নিয়ে এসছে, আমি সুজিটা খাবো, কিন্তু সুজিতে না যেহেতু লবণ বেশি হয়েছিলো ওর কারণে পুরোটা খেতে পারিনি, অল্প একটু খেয়ে দিয়ে দিয়েছিলাম।
লবণ বেশি হয়েছিল বলতে হয়,
আর এই যে ফাইনালি দেখো রাতের দিকে চলে এসেছে, প্রায় সাড়ে সাতটা বাজে।
ঠিক আছে।
মামা একটা কেক নিয়ে এসেছিলো, তো হ্যাপি নিউ ইয়ার সবাই যেন, ওর কারণে একটা কেক নিয়ে এসেছিলো।
বারো ছং বারো পঞ্চে ষাট, বারো ছং বাহাত্তর,
আমরা সবাই মিলে এখন কাটবো, তো চলো তোমরা দেখতে থাকো। কেকটা কিন্তু খুব টেস্টি, আর এখানে কেকের দামও খুব কম, আর কেকটা খেতেও খুব সুন্দর আর কি।
বাহাত্তর, বাহাত্তর, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চৌক আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয়
কম দামের মধ্যে যে এত সুন্দর কেকের টেস্ট হয়, মানে ক্রিমের টেস্টটা এত সুন্দর। আর এখানে দেখো মাকে বললাম একটু ক্যামেরা ধরে দাও, আমি কেকটা কাটি আর কি।
আর একটা লিখবা, এখনো শেষ হয়নি।
এই দেখো সবাই মিলে বলছিলাম হ্যাপি নিউ ইয়ার, তো বেশ সুন্দরই লাগলো, সবাই মিলে আমরা কেকটা কেটে নিলাম। আমরা খুব মজা করছিলাম। আমার ভাই দেখো ও তো সব থেকে বেশি মজা করে, যেহেতু ও সব থেকে ছোটো, ওর খুব মজা হয়। তো এই যে দেখো মামি ওকে একটু খাইয়ে দিল, আর ভাই এদিক থেকে ওর গালে ক্রিম লাগিয়ে দিয়েছে, তাই মামি রেগে গেছিলো, ওকে বকছিলো যে ক্রিম কেন লাগালি।
তো এখানে দেখো ভাইকে কেক দিয়ে দিল, আমাদের সবাইকে মামি কেটে কেটে কেক দিল। কেকটা খেতে খুবই দারুণ ছিল, মানে অসাধারণ, তোমরা না খেলে বুঝতেই পারবে না এত সুন্দর ছিল কেকটা খেতে।
बारह एकम बारह, बारह दूनी चौबीस, बारह चौबीस, बारह बारह
তো এই যে এখানে দেখো ভাই আমার গালে ক্রিম লাগিয়ে দিয়েছে, আমি বললাম লাগাস না, তাও লাগিয়ে দিয়েছে।
बारह दुगुनी बारह दूनी बारह दूनी पाँच, बारह छः, बारह पंजे साठ, बारह चौके बारह अट्ठे चौरासी, बारह बारह अट्ठे चौरासी, बारह सत्ते बारह सत्ते चौरासी, बारह अट्ठे छियानवे, बारह एक सौ चार, बारह
তো এখানে দেখো ভাইকে কেক দিয়েছে, ভাই তো খুব আনন্দ সহকারে খাচ্ছিলো, এই দেখো মজা করছিল আর কি। তোমরা আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, ও যেহেতু ছোটো মানুষ ও খুব মজা করছিল। আর এই যে এখানে দেখো মাকে দিয়ে দিয়েছে, মামি এক গাদা গাদা করে কাটছিল আর কি। আমরা বললাম এতটা খেতে পারবো না, তাও কেটে কেটে দিল, মানে অর্ধেকটাও খাইনি আর কি, তারপরে থুয়ে দিয়েছি, কারণ এই পাউরুটি ছিল না ভিতরে, বেশিরভাগ ক্রিমই ছিল, মানে এক গাদা ক্রিম আর পাউরুটি একটুখানি ছিল।
পিসি আমার কাছ থেকে এবার ধরবা।
আর এখানে দেখো আমার ভাই খাচ্ছিল আর ডান্স করছিল, ওর খুব মজা হচ্ছিল বলছিল।
बारह एकम बारह, बारह दूनी चौबीस, बारह तीन तेरह तेरह सत्तर, तेरह तेरह सत्ते इक्यानवे, तेरह तेरह अट्ठे सौ, तेरह तेरह नौ तेरह
তো এই যে ওরা তো সবাই মিলে নিচে বসে খাচ্ছিল, না হলে খাটে ছড়াবে, ওর কারণে মামি বললো নিচে বসে খা। আর এই যে দেখো এখানে আমাকেও দিয়ে দিয়েছে মামি, আর আমি ভাবছিলাম কোথায় বসে খাবো, তো আমি নিচে বসে গেছিলাম ওদের সাথে খেতে আর কি। তো এই যে দেখো আমি এখন বসে পড়েছি, এখন আমি খাবো। তো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ক্যামেরাটা নিচের দিকে ঘুরিয়ে নিলাম, আর এখন আমিও খেয়ে নিলাম আর কি। তো ফ্রেন্ড আজকে ভিডিওটা এফডি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। টাটা।